সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আর সবাইকে, সবাই কেমন আছেন একটু জানাবেন, যারা যারা লাইভে আমার সাথে অ্যাড হবেন। আর আরেকটা জিনিস হলো কি, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। মানে ভাই আমি একা মানুষ, অনেকেই আমাকে মাল অর্ডার করেন, অনেকেই ভালোবাসেন আমাকে, ভাই ভাই ইলেকট্রনিক্সকে ভালোবাসেন বলেই আমাকে মালগুলো অর্ডার দেন। এই জন্য ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যারা যারা নিয়ে আপনারা মাল অর্ডার করেন কিংবা আমাদের থেকে মাল নিতে চান, ভাই আমি সবাইকে বলছি ভাই কেউ টেনশন করবেন না, মাল অর্ডার দিলে মাল দিব, সবাইকে দিব, কিন্তু ভাই একটু সময় দিবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ মাল আছে, কিন্তু ভাই আমরা একটু লোকের একটু সমস্যার ভিতরে আছি, মানে লোকের জন্য আমরা একটু মালগুলা মিলাইতে একটু কষ্ট হয়ে যায় কিংবা টাইম মতন মাল দিতে পারতাছি না দুই একদিন ধরে, এরকম হইতাছে। আর এই জন্য ঠিক মতন ভিডিও ছাড়া হইতাছে না, আর আপনাদের সাথে অনেকের সাথে কথা বলতে পারতাছি না। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে, এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে অনেকেই আমাকে কমেন্ট করছেন ভাই, আমি এই জন্য দুঃখিত, আমি অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি নাই। আর আমরা চেষ্টা করব ভাই। এখন আমার কাছে আসলে কথা কি, আমরা যেই মালের জন্য এতদিন ওয়েট করছি, আমাদের অনেক মাল চলে আইছে এই দুই তিন দিনে, কইলাম না এই সপ্তাহের ভিতরে। মেইন কথা হলো কি ভাই, একসাথে অনেক মাল নামছে, একসাথে আমাদের সাপের কেবিনেট নামছে, স্পিকার নামছে, ছোট বড় স্পিকার আর ক্লাস ডি সার্কিট, অনেক ধরনের মাল নামছে। কিন্তু এইগুলা ভিডিও বানাবো আস্তে আস্তে, আশা করছি কালকে থেকে কিছু ভিডিও পাবেন। আর আমরা মনে করেন নিয়মিত অনেক ভিডিও দিব আবার সামনে। কেন আমরা ভিডিও এই কয়দিন দিতে পারিনি, কেন কাজের প্রচুর পরিমাণ চাপ ছিল। আর আমি কিছু মাল ব্যবস্থা করছি ভাই, জানেনই তো ভাই আমাদের এই লাইনটা এই হলো এরকমই, আপনারা যদি মাল যদি আমরা ঠিক মতো না দিতে পারি কেউই আমাকে ভালোবাসবে না। কেন মাল আপনার আপনাদের সাথে সম্পর্কে আমার হইলো ব্যবসা দিয়ে, মানে ব্যবসা যদি আপনাদের সাথে আপনারা যে জিনিস চান নিয়মিত না পান তাহলে তো আমার সাথে সম্পর্ক রাখবেন না। এই জন্য আপনাদের ভালোবাসার জন্য আমি নিয়মিত আমি মাল প্রোডাক্ট আমি ব্যবস্থা করি আর আনার চেষ্টা করি ভাই। আপনি আমাদের আমার শরীর শরীরের কন্ডিশনটা দেখেন, আমরা যে পরিমাণে আমি কয়দিন ধরে শ্রম দিতেছি ভাই, অনেক পরিশ্রম করতেছি আপনাদের জন্য, ভালো ভালো কিছু কালেকশন আনতেছি। হ্যাঁ পাঁচশো দুই এমটি ভাই আইছে। আর কেমন আছেন দাদা, কেমন আছেন দাদা? দাদা ভালো আছি, আপনি ভালো আছেন তো? আর দাদা সবাইকেই রিপ্লাই দিব, আমি কিছু কথা বলি তারপরে। আমরা মনে করেন যারা যারা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আবার ঠিক মানে একদিন পান নাই থেকে কিছু নিয়মিত আমরা যারা নিয়ে আমার ভিডিও দেখেন ভাই, যদি ভালোবাসা থাকেন আমরা আপনারা কাল থেকে আবার ঠিকই অর্ডার করবেন। কাল থেকে যারা নিয়ে মাল প্রোডাক্ট নিতে চান, কালকে থেকে, কালকে বৃহস্পতিবার থেকে আবার আমরা প্রোডাক্টগুলো অর্ডার নেওয়ার চেষ্টা করব। আর সামনের সপ্তাহ আমরা পুরা কন্টিনিউ আমরা মাল দিয়ে যাব। কেন আমরা সামনের সপ্তাহ থেকে মাল দিব আর সামনের সপ্তাহে ভিডিও দিব কন্টিনিউ। আমরা সামনের সপ্তাহে প্রত্যেকটা মালের ভিডিও করব। আর হলো মাল যাদের যেটা দরকার আমাদের জানাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি কন্টিনিউ ফোন ধরার চেষ্টা করব। আমি কিছু ভাই অনেক হাতের কাজ কমিয়ে দিছি, কেন আপনাদের জন্য। আমি হাতের একটা কাজ করতে গেলে আপনাদের দশজনের সাথে কথা বলা হয় না। কেন ভাই আমি এক মিনিটে অনেক দেখতেছি যে আপনার এক মিনিটে দুইজনে ফোন দেয়, তিনজনে ফোন দেয়। এই ফোনটাকে আমার গুরুত্ব দিতে হবে আরও। কেন এই গুরুত্ব না দিলে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন, অনেকেই বলেন যে ভাই হোয়াটসঅ্যাপে ফোন দিলে ধরেন না। কেন যে ধরি না ভাই, এই যে এই কারণেই ধরতে পারি না ভাই।
হাতে কিছু কাজ থাকে, আবার কিছু কিছু লোক আছে বইসা থেকে কয় ভাই আপনি কাজ করে দিবেন আর্জেন্ট, বইসা থাকে। এই জন্য ভাই আমি কাজগুলা একটু একটু পিছিয়ে হয়ে গেছি আর কি। আর এখন থেকে আমি লোক আবার কন্টিনিউ লোক রাখার চেষ্টা করতেছি, আমি লোক ব্যবস্থা করতেছি আরও কিছু লোক। আমার ওই লোকগুলা যদি আইসা পরে আমি আশা করছি আমি লাইভও কন্টিনিউ করতে পারবো। আর আমি নিয়মিত আবার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি ভাই। অনেকেই ভাই আমি আগে সপ্তাহে রেগুলারই ভিডিও দিতাম, অনেকে মনে করতে পারেন ভাই ভিডিও করে আগে রেগুলার ভিডিও ছাড়তো আর এখন ভিডিও ছাড়ে না, এখন ভাই মনে হয় অর্ডার বেশি পাই এই জন্য ছাড়ে না। ভাই এরকম কিছু না ভাই, আমি অর্ডার পাই না পাই সেটা সমস্যা নাই, কিন্তু আমার কথা হলো ভিডিও আমি দিব। কিন্তু আমি সপ্তাহে হয়তো আপনি পুরো সপ্তাহে ভিডিও দিতে পারবেন না, কিন্তু সপ্তাহে তিনটা ভিডিও কিংবা দুইটা ভিডিও ছাড়ার একটা ইয়া করতেছি লং ভিডিও, আর এমনি রেগুলার শর্ট ভিডিও পাবেন। আর ভাই আমি নিয়মিত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আর নতুন নতুন কিছু প্রোডাক্ট আসতেছে ভাই, আপনারা ওই প্রোডাক্টগুলো পাবেন। আর এই প্রোডাক্টগুলো আমি এখন পর্যন্ত মাল খুলতে পারি নাই, কিছু কিছু মাল আজকে ভাই কাজ কিছু কাজ ছিল ওই কাজগুলো শেষ করলাম। কালকে থেকে আমরা ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি, কালকে থেকে নিয়মিত একটা ভিডিও পাবেন। আর আমরা নতুন নতুন আমাদের এই যে যেই যারা নিয়ে আমাদের এই যে ইয়াগুলা নিতে চান টাওয়ার ক্যাবিনেটগুলো, টাওয়ার ক্যাবিনেটগুলা কিন্তু ভাই এখন আছে, কিছুদিনের ভিতর হয়তো থাকবে না। আমি ভিডিও এখন পর্যন্ত মাল আসার পর ওইরকম ভিডিও লং ভিডিও ছাড়ি নাই, ছাড়বো হয়তো কালকে দেই, কাল পরশু টাওয়ার বক্সের ভিডিও ছাড়বো। এগুলা যারা যারা লাগবে অবশ্যই নক দিবেন। আর মনে করেন ইন্ডিয়ান সিসি কি ইন্ডিয়ান সিসি স্পিকার কত? ইন্ডিয়ান ভাই কোনটা বুঝতে পারলাম না, ইন্ডিয়ান কি স্পিকার আমি বুঝতে পারলাম না, আপনি একটু ভালো করে জানায়েন। আর এলো তারপর আট inch speaker double double cutter cabinet নতুন কি আসছে? না ভাই আট ইঞ্চি ডাবল কাটার মাল আসবে সামনের সপ্তাহ, মাল ঢুকবে, এগুলা সব সামনের সপ্তাহ ঢুকবে। বাংলা যত বাক্স আছে এইসব সামনের সপ্তাহ ঢুকবে। আজকে এবার ঢুকছে এলো ভাই, আমি আপনাদের একটু দেখাই আমাদের এই যে সাপের ক্যাবিনেটগুলো সবগুলো দেখেন পলি করে রাখছি, ময়লা পড়ে যায় এই জন্য। আর ওই মালগুলা ভ্যাকসিনের মালগুলো পলি করবো, এগুলা করতে পারিনি, এগুলা করবো। আপনার আরো কিছু কিছু মাল আছে এগুলা আপনার ইয়া করবো। আমরা আমরা ওই দোকান আমাদের গোডাউন লোড করা আছে, ওইগুলা আমি দেখাইতে পারতেছি না। গোডাউনে আমাদেরকে কি যে কার্টনগুলো কালকে যে মালগুলা ঢুকছে, কোন কোন কথা কইতে হইব কাছে
কি দিও বারো ইঞ্চি যদি আছে।
গোডাউনে না গেছিলেন একবার লেবার এনে নামান দরকার কি?
কোন কয়টা?
ঠিক আছে ভাই, আমরা এই দেখেন আমরা এখনো কিন্তু মাল মিলাইতেছি ভাই। আর আমরা আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, মানে কিছুদিন আগে মনে করেন আমি এখন প্রোডাক্টগুলো কম অর্ডার নিতেছি, আবার কিবা কম ডেলিভারি দিতেছি, কি কারণে? আমরা আমি কিছুদিন আগে দেড়টার দিকে, প্রায় দেড়টার দিকে দোকান বন্ধ করে যাইতাছি, আমাকে রাস্তায় কিছু পোলাপাইন মনে করেন মানে ঠেক ঠুক দিছে, সুইচ গিয়ার মিয়ার দইরা, মানে কিছু নিতে পারে নাই, হয়তো কিছু ক্যাশ টাকা ছিল, মানে এমনি মাল নিয়েছিল, ব্যাগ ম্যাগ মোবাইল টোবাইল নিয়েছিল, এগুলো আবার উদ্ধার করছি।
হুম।
আমাদের ভাই বেড়াদার আছে, আর আমাদের এলাকা থেকে আমাদের জিনিস নিয়ে তো আর কেউ সারতে পারবো না, মানে এরকম কিছু ইয়া হয়েছে। এখন ভাই এই জন্য ভাই একটু মানে ভাই মেন কথা হলো কি ভাই, যতই যার যত ক্ষমতা থাকুক না, যতই যার পাওয়ার থাকুক না কেন, রাত্রের বেলা একটা দেড়টা বাজে গেলে ভাই বুঝে নিত ভাই, মনে করেন আপনি নিঃস্ব। যখন আপনি নি যত কোটিপতি থাকুক, যত পাওয়ারওয়ালা লোক থাকুক, আপনি পাঁচজনের সাথে একজনে কিন্তু পারবেন না যদি অগো কাছে যদি আপনি এই খারাপ কিছু অস্ত্র থাকে। এই জন্য ভাই সবাইকে বলতেছি, মানে আমি আগে নিয়মিত মনে করেন আগে একটা পর্যন্ত দেড়টা পর্যন্ত মাল প্যাকেট করতাম, আর দৈনিক বিশ ত্রিশটা করে প্রোডাক্ট চল্লিশটা করে প্রোডাক্ট পাঠাইতাম। কিন্তু এখন ভাই এই জিনিসটা পারতাছি না। এখন ভাই আমি লাস্ট টাইম আমি এগারোটা পর্যন্ত থাকি দোকানে, এরপর আর থাকি না। কেন ভাই এখন দেশের পরিস্থিতি ভালো না, বারোটার পরে নেশাখোর সব রাস্তাঘাটে ঘোরে ভাই। ভাই মেন কথা হলো কি, কিছু কিছু নেশাখোর আছে এরকম নেশাখোর মানে আপনার কথা কনের সুযোগ দিব না ভাই, বুঝেন নাই ভাই, এরকম আছে। এই জন্য ভাই এখন বেশি রাত পর্যন্ত থাকি না ভাই, এই জন্য আমি লাইভও আসতে পারতি পারি না। আর যেই সময়টুকু পাই সেই সময়টুকু কার্টুন করতে করতে ভাই ই হয়ে যায় ভাই। এই জন্য ভাই কেউ রাগ করবেন না, আমার যারা যারা নিয়ে হোয়াটসঅ্যাপে না পান কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন। আর আরেকটা জিনিস বলে দিই ভাই সবাইকে, মানে অনেকে আছে ভাই আমি ফোন ধরতাছি না, বারে ফোন দিতেছে, বারে বারে ফোন দিতেছে, ভাই বারে বারে ফোন দিলে তো আর ধরবো না। আপনি একটা জিনিস বুঝতে হইব, হয়তো দেখতেছেন একজনের সাথে হয়তো আমি কথা বলতাছি, এর ভিতরে আপনি ফোন দিছেন। আমি এই জন্যই গুরুত্বপূর্ণ কথা বলতে চাইতেছি। আমি অনেক সময় আমি একজনের সাথে কথা বলতে, ধরেন আপনার সাথে কথা বলতেছি, আপনাদের সাথে কথা বলতে চান, এর ভিতরে আরেকজনের ফোন দিল, মানে আপনাদের সাথে আমি কথাটা না শেষ করে আরেকজনের ফোনটা আমি কিভাবে পিক করি। এই জন্য অনেকে মনে করতেছে যে ভাই ভাই ফোন ধরে না, ভাই মনে হয় বাপ দেখায় এন দেখা দেখায়, ভাই এরকম কিছু নাই আমার ভিতরে ভাই, কখনো এরকম আসে আসে নাই আর আসবেও না। আর আমি ভাই ছোট থেকে বড় হয়েছি ভাই, আমি মনে করেন আমরা ভাই বেড়াদার কোন আত্মীয় স্বজন কোন আমাদের সাথে সবার সাথে রিলেশন এত ভালো, কেন আমার ভাই আমার বড় ভাই আমাকে সম্মান করে কথা বলে, এরকম আর কি আমাদের ফ্যামিলিটা। আমরা এইভাবে চলাফেরা করি ভাই, কারো মনে কষ্ট দিয়া কখনো কষ্ট দিয়া কোনো কাজ করি না ভাই, আমরা এইভাবে চলার চেষ্টা করি। আর আপনারা আমার, আমি যত টাকার মালিক হই না কেন, আবার যত ফকিরই হই না কেন, আমি কখনো কারোর সাথে মুড দেখাই না, আর আমি এইভাবে করিও না ভাই। কিন্তু ভাই অনলাইনের ব্যবসাটা ভাই অনেকেই মনে করে যে ভাই ফোন ধরে না, ভাই মুড দেখা, ভাই হোয়াটসঅ্যাপে ফোন দিতে কয় ধরে না ভাই, এই জিনিসটা ভাই কখনো ভাববেন না ভাই। আমি হয়তো ব্যস্ত থাকি কিংবা কাজ করতেছি কিংবা মালের জন্য বাইরে যাইতে হয় ভাই, এই জন্য ভাই হয়তো আমরা সাথে সাথে পিক করতে পারি না। কিন্তু ভাই চেষ্টা করবেন আজকে না দিলে আরেকদিন ফোন দিবেন, মানে আজকে একটা কল দিলেন ধরতে পারলাম না, আরেকদিন একটা কল দিবেন। আবার দেখবেন যখন আমি লাইভে আসি, লাইভে আসার পরে আমি অনেক কিছু অনেক সময় বইলা দিই, আপনারা সমস্যা নাই, দশটা পর্যন্ত সবাই ফোন দিবেন, সকাল এগারোটা থেকে রাত্রে দশটা পর্যন্ত, লাস্ট টাইম রাত্রে দশটা, এই দশটার ভিতরে সবাই ফোন দেবেন, দশটার পর আর কেউ ফোন দিবেন না। আর দশটার পরে ফোন দিলে বোঝেন যে সবাই একটা রেস্টের টাইম আছে ভাই। আমি মনে করেন দশটার পর আর ফোন দিবেন না, দশটার ভিতরে যে কটা অর্ডার নিব আর চেষ্টা করবো পরের দিন আমি ডেলিভারি দেওয়ার, ঠিক আছে? এরকমই আজকে অর্ডারগুলো দিবেন, কালকে মাল প্যাকেট করবো, পরের দিন ডেলিভারি দিবো, এইভাবে সিস্টেম চালায় যাবো ভাই, এইভাবে কন্টিনিউ চলবে। আল্লাহ যারা নেবেন এভাবে নিতে হবে ভাই, কেউ রাগ করবেন না ভাই। এভাবে আমি কথাটা বলার জন্য অনেক সময় অনেকে মনে করতে পারেন যে ভাই ডাইরেক্ট আমি এইভাবে বললাম কেন ভাই, আমি টাইম মতন যদি আপনার মালটা না দিতে পারি আপনি আমাকে বলবেন যে ভাই অর্ডার নিতে পারেন, আপনি মাল দিতে পারেন না। এই জন্য বললাম দশটা পর্যন্ত যারা যারা অর্ডার দিবেন, আজকে দশটায় দিয়েছেন আর যেন মাল দিতে পারবো না, আজকে দশটায় দিয়েছেন, কালকে আবার সকালে এগুলো কালকে মাল প্যাকেট করবো, বিকালে মাল ছাড়বো, এরকমভাবে।
এরকমভাবে আমরা অর্ডার নিব, মানে এইভাবে আমরা কন্টিনিউ দিয়ে যাব, ঠিক আছে? আপনারা যারা যারা অর্ডার করেন এইভাবে নিতে পারেন। আর বারো ইঞ্চি ডুয়েল বক্স ক্যাবিনেট প্রাইস কত? বারো ইঞ্চি ডুয়েল ক্যাবিনেট বক্স পনেরোশো টাকা ভাই, হ্যাঁ, জেবিএল মডেল হবে। আর এলো সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি সাব ওফার, সাড়ে ছয় ইঞ্চি সাব ওফার ভালো কোয়ালিটি আসে নাই।
এটা দিয়ে দেবো পাঁচ ভলিউম রিপ্লাই আছে না।
না না না, এটা বাংলাটা এর লিগে ফিরত আছে। ঠিক আছে ভাই, আমি বেশিক্ষণ লাইভে লাইভ করবো না, কেন আমি মালগুলা মিলাইতে হবে, তারপরে বাসায় চলে যাবো। আর ভাই সত্য কথাই বললাম, আমার সাথে কিছুদিন আগে ছিনতাইকারী হয়েছে, আমার প্রায় আট দশ হাজার টাকা নিয়ে গেছে, কিন্তু জিনিসপত্র যা নিছে ওই সব রিটার্ন পাইছি, কিন্তু নেশা করতে টাকাটা ফেরত পাই নাই ভাই। এই জন্যই বলতাছি ভাই বেশি রাত পর্যন্ত থাকি না, এই জন্য এগারোটা মানে দশটা পর্যন্ত সবাই আপনারা আমাকে নক করবেন, আমরা এই আটটা থেকে এগারোটা পর্যন্ত কিছু মাল প্যাকেট করবো, এরপর আমরা চলে যাবো, এই আর কি বিষয়টা। আপনারা যারা নিয়ে কল করবেন আপনারা সবাই চেষ্টা করবেন সকালে, আপনারা এই যারা যারা অর্ডার করবেন মানে সকালে মনে করেন এগারোটা থেকে আপনার এই চারটা পর্যন্ত এর ভিতরে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন সবাই। আর রাত্রের দিকে ভাই অর্ডার করলে হয়তো এর পরের দিন আবার ইয়ে হবে, একটু একদিন লেট হয়ে যাবে, এই জন্য সবাই চারটার ভিতরে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি যদি লাইনে থাকি চারটার ভিতরে আপনারা ইয়া করবেন, সবাই যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আর যারা নিয়ে আমি আরেকটা কথা বলে দিই, অনেকে যারা আমার প্রতি বিশ্বাস জন্ম হয়েছে, যে অনেকে যে ভাইয়ের প্রতি বিশ্বাস আছে এরকম যারা আছেন তাদেরকে আমি একটা কথাই বলে দিই, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আপনারা যার যার নাম, নাম্বার, জেলা, থানা, হ্যাঁ এগুলো একদম ডাইরেক্ট উল্লেখ করে দিবেন। ডাইরেক্ট উল্লেখ ডাইরেক্ট উল্লেখ করে দিয়ে আপনারা বইলা দিবেন যে এই অর্ডারটা ভাই কনফার্ম করেন, ঠিক আছে? তাহলে এইভাবে যারা কনফার্ম, যারা বিশ্বাস আছে এইভাবে করবেন। আমি ডাইরেক্ট আমি মেমো করে আপনারা না ডাইরেক্ট ছবি পাঠিয়ে দিব। আমি এইভাবে হইলে আমার লিগে একটু শর্টকাট হয় ভাই, বেশি কথা বলা লাগবে না, খালি ছবিগুলা এই আইটেমগুলোর ছবি দিয়ে বা এটা এক পিস এটা এক পিস এরকম স্ক্রিনশটের সাথে এইভাবে দিয়ে দিবেন, তাহলে আমার জন্য শর্টকাট হবে, আপনারা মালগুলা দ্রুত পাবেন আর কি, এরকম আর কি। যারা এইভাবে নিতে চান এইভাবে নিতে পারেন। আর এলো ভাই এলো ব্যাম্পাস, ব্যাম্পাস বক্স, ব্যাম্পাস সাব অফারগুলা ভাই নিতে পারেন যারা নিবেন। আমরা এখন বর্তমানে ব্যাম্পাস এখন যারা নিবেন বর্তমানে আমরা দিতেছি এলো আপনার এলো পাঁচ হাজার করে ব্যাম্পাস, যেটা বড় এই যে সাব অফার, এই যে দেখা, এটার কোয়ালিটিটা ভাই অনেক সুন্দর হয়েছে, আর এটা বাজবেও খুবই সুন্দর। এই যে এটার এই ব্যাম্পাস বলে, ভিতরে স্পিকার আছে, আর এই যে দেখেন এটা ভিতরের সাপের বেসটা বাইরে হবে, লো ফ্রিকোয়েন্সিটা অনেক সুন্দর বাইরে হবে ভাই, ঠিক আছে? যারা নিতে চান এভাবে নিতে পারেন। আর যারা বেশি নেবেন তাদের জন্য একটু বিবেচনা করে একটু কমাবো, যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য একটু কম রাখা যাবে। আর ভাই আপনি কেবি কেবিনেট এর একটা বারো ইঞ্চ বারো ইঞ্চি একটা কাটা, পনেরো ইঞ্চ পনেরো কাটা হাই স্পিকার বসা বসাবো, ক্যাবিনেট কত পড়বে ভাই? ওইভাবে হলে আমার সাথে অর্ডার দিতে হবে, কত বাই কত স্কোয়ার ফিট এই সবগুলা বুঝা তারপর অর্ডার নিতে পারবো, এমনি নিতে পারবো না। আর ভাই আর্জেন্ট অর্ডার হবে না, অর্ডার যারা দিতে চান ক্যাবিনেট অর্ডার দিলে কমের পক্ষে আপনার পনেরো দিন সময় দিতে হবে। যারাই ক্যাবিনেট অর্ডার করবেন মানে ব্যক্তিগতভাবে ডিজাইন তাদের তাদেরকে বলতেছি ভাই, ঠিক আছে?
আর এলো ভাই, ভাই সবাইকে বলতেছি ভাই, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো সবাই মাথায় রাখবেন। আর এলো এই দোকান হলো ভাই আমাদের নারায়ণগঞ্জে ভাই। আর যারা নিয়ে আমাদের দোকান বন্ধ হয়ে, দোকান বন্ধ থাকে কবে? দোকান বন্ধ থাকে ভাই শুক্রবার দিন ভাই, শুক্রবারে বন্ধ থাকে, আর না হলে সব দিন খোলা থাকে, ঠিক আছে? আর শুক্রবারে মাঝে মাঝে অর্ডার নেই, আর মাঝে মাঝে নেই না। যখন আমি ফ্রি থাকি তখন শুক্রবারে বাসায় থেকে অর্ডার নেই, আর যদি দাওয়াত দাওয়াত থাকে তখন আর নেওয়া হয় না ভাই। যারা শুক্রবার অর্ডার দিতে চান অর্ডার দিতে পারবেন শুক্রবারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আমি আর কথা বলতে পারতাছি না ভাই, এখন মালগুলা মিলাবো, তারপরে আবার নেক্সটে আবার আবার লাইভে আসবো। আর যারা যারা নিয়মিত ভিডিও দেখতে চান, আমরা নেক্সটে নিয়মিত ভিডিও করতেছি, আপনারা নিয়মিত পাবেন, ঠিক আছে? আর এখন কিছু অর্ডারও নিব, অনেকে ফোন দিতেছে ভাই, এই জন্য অর্ডারও নিব, মালও মিলাবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই আমাকে সাপোর্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই।